যে শশাঙ্ক সিংকে ভুল করে কিনে ফেলেছিল পাঞ্জাবের মালকিন প্রীতি জিন্তা, সেই শশাঙ্ক সিংই এই আইপিএলের সেরা ব্যাটসম্যান। তার এমন কোনো ইনিংস নেই যে শশাঙ্ক সিং সেই ইনিংসে ভালো খেলেনি। এবং এই শশাঙ্ক সিংকে নাকি কেনার পরে ফেরত দিতে চেয়েছিলেন প্রীতি জিন্তা, কিন্তু সেইটা আইপিএলের নিলাম কর্তৃক কিছু প্রবলেমের কারণে ফেরত দিতে পারেনি। এই শশাঙ্ক সিং কি এই আইপিএলের সবথেকে দুরন্ত গতির ব্যাটসম্যান। আজকে যে ইনিংসটি খেললো শশাঙ্ক সিং, সেটা ছিল ঝোড়ো গতির ইনিংস। তার আঠাশ বলে একষট্টি রানের একটি বড় রান করেন তিনি। এবং ওপরওয়ালা কাকে যে কী ট্যালেন্ট দিয়ে পাঠিয়েছেন সেটা তাকে পরীক্ষা না করলে কখনোই বোঝা যায় না। এই শশাঙ্ক সিংকে যদি ভুল করে আইপিএলের নিলামে না কেনা পড়তো পাঞ্জাবের, তাহলে তার প্রতিভাটাই সারা জীবন লুকিয়ে থাকতো এবং তার এই অধরা খেলা আমরা দেখতে পেতাম না। শশাঙ্ক সিং আইপিএলের সবথেকে বড় তারকা হবে ভবিষ্যতে। শশাঙ্ক সিং কি এই আইপিএলের নায়ক। সে এমন কোনো ম্যাচ নেই যে সেই ম্যাচটি সে ভালো খেলেনি।